নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, সুপ্রিম কোর্টকে ভারতবর্ষের মানুষ দেবতার জায়গা দিয়েছেন। সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দেবতা মনে করে, সুপ্রিম কোর্টকে মন্দির মনে করে। কিন্তু সেই মন্দির কি দিন দিন কুলুষিত হয়ে যাচ্ছে? সেই মন্দিরের যারা দেবতা, প্রধান বিচারপতি তিনি এসছিলেন পশ্চিমবঙ্গে, তিনি বলে গেছেন যে বিচারপতিদের দেবতা ভাবার কোনো কারণ নেই, আমরা দেবতা নই। তাহলে কি সত্যি সেটা প্রমাণ হচ্ছে? সেটাই প্রমাণ হতে চলেছে। বারবার করে যে সমস্ত রায় আসছে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের বিরুদ্ধে, সেই রায়গুলো দেখলে মনে হবে যে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে সুপ্রিম কোর্ট। দুর্নীতির ওপরে দুর্নীতি যারা করেছেন, যে সমস্ত শাসকের নেতা নেত্রীরা, তাদের মাথার ওপর হাত রাখতে চাইছেন সুপ্রিম কোর্ট, তাদেরকে বাঁচাতে চাইছেন, যাতে তারা বাঁচে, তারা যাতে কোনো রকমে মরে না যায়, তারা যাতে বারবার করে বাংলাকে লুট করতে পারে, দুর্নীতি করতে পারে, সাধারণ মানুষকে অর্থনৈতিক বোঝা চাপিয়ে দিতে পারে। এটাই কি সুপ্রিম কোর্ট মনে প্রাণে ঠিক করেছেন? কেন বলছি দর্শক এই কথাগুলো? তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের বারবার যে আমরা রায়গুলো দেখছি পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে, দুর্নীতি ক্ষেত্রে, তাতে কিন্তু আমাদের অন্তত, আমরা আইন হয়তো বুঝি না, আমরা হয়তো আইনকে সেভাবে কি কোন কোন ধারা আছে, কোন ধারায় কি হচ্ছে সেটা হয়তো বুঝতে পারছি না বা জানি না, কিন্তু এটা তো বুঝতে পারছি সাধারণ একদম পরিষ্কার চোখে আমরা যেরকম ইটকে ইট দেখতে পাই, কুকুরকে কুকুর দেখতে পাই, পুকুরকে পুকুর দেখতে পাই, গাড়িকে বাসকে বাস দেখতে পাই, ট্রামকে ট্রাম দেখতে পাই, ট্রেনকে ট্রেন দেখতে পাই, আমরা যেমন সূর্যকে সূর্য দেখতে পাই, চাঁদকে চাঁদ দেখতে পাই, সুতরাং এগুলো আমরা সাদা চোখে যেমন ভাবে দেখতে পাই, ঠিক সেইভাবে সুপ্রিম কোর্টের যে একের পর এক রায় আসছে, রায় দিচ্ছেন তারা বিচারপতিগণ, সেই রায়গুলো যদি সাদা চোখে দেখা হয় তাহলে বোঝা যাবে যে একদম পরিষ্কার তারা বায়াস, কোথাও না কোথাও কারণ না কারণ অঙ্গুলি হেলনে তারা কিন্তু একের পর এক রায় দিচ্ছেন। রাজ্য সরকার তার পিসি, তার ভাইপোকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্ট উদ্গ্রীব হয়ে আছেন যে যেন তেন উপকরণ তাকে বাঁচাতে হবে। দর্শক, এর মানেটা কি? কোথায় আমরা বাস করছি? আজকে যেটা মনে হচ্ছে, যদি আগামী দিনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির যদি যাবজ্জীবন জেলও হয়, তাহলে দেখা যাবে তারা জেল থেকে সরকার পরিচালনা করবে, তারা জেলের মধ্যে আরামে একেবারে রাজার হালে থাকবেন, এই রকমই কিন্তু হবে।
তারা কিন্তু অ্যাকচুয়ালি সাজা কোনোদিন পাবেন না, এবং এটা পরিষ্কার করে দিচ্ছেন বারবার সুপ্রিম কোর্টের রায়ে। দর্শক, শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে তৃণমূলের পিসির ভাইপো অভিষেক ব্যানার্জি, এটা আপনারা সবাই জানেন। এবং সেই নিয়ে বারবার করে মামলা হচ্ছে, বারবার করে স্টে দেওয়া হচ্ছে, তাকে রক্ষা কবচ দেওয়া হচ্ছে। এই ঘটনাও বাংলা তথা ভারতবর্ষের মানুষ ইতিমধ্যে সবাই জেনে গেছেন। এবার সেই সংক্রান্ত এক মামলাতেই বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কি বলছে সুপ্রিম কোর্ট? বলছে নিয়োগ দুর্নীতি, চাকরি হারিয়েছেন কয়েক হাজার মানুষ। ওদিকে সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসির চাকরি বাতিলের যে রায়, সেই রায় মামলা। তবে এরই মাঝে একেবারে চাকরি ফেরাবার নির্দেশ দিলেন 94 জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহালের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 2016 সালে তারা চাকরি পেয়েছিল 2014 সালের টেটের ভিত্তিতে। সেই 94 জনকে চাকরি ফেরাবার জন্য, চাকরি ফেরাবার যে নির্দেশ, সেই নির্দেশের সাথে সুপ্রিম কোর্ট জুড়ে দিল কি, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যে মামলাগুলো চলছিল শিক্ষাক্ষেত্রে, সেই সংক্রান্ত সমস্ত মামলার শুনানির ওপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কলকাতা হাইকোর্টে চলা নিয়োগ দুর্নীতিতে যে মামলায় অভিষেকের নাম জড়িয়ে রয়েছে তারও শুনানি আপাতত হচ্ছে না, স্থগিত থাকছে। দেখুন, 94 জনকে চাকরি ফিরিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাতে এই 94 জনের পরিবার কিন্তু খুশি, আপ্লুত। তারা মনে করছেন যে তারা জেনুইন ভাবে চাকরি পেয়েছেন, কারণ সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অর্ডার দিয়েছিল তাদের চাকরি থাকবে না, চাকরি চলে যাবে। তাহলে কি হলো এখানে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে সুপ্রিম কোর্ট রীতিমতো চ্যালেঞ্জ করে দিল। সুপ্রিম কোর্টের বিচারপতি, দুই বিচারপতির যে বেঞ্চ, তার মধ্যে অন্যতম বিচারপতি হচ্ছেন অভয় এস ওকে আর বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার। এই দুজনের যে বেঞ্চ, দুই ডিভিশনের বেঞ্চ, এই বেঞ্চ কি করলো, কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে স্থগিত করে দিল। স্থগিত করলো কেন? 94 জনের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য না, অভিষেক ব্যানার্জিকে বাঁচাবার জন্য। কারণ কলকাতা হাইকোর্টে এই মামলাগুলো চলছে হচ্ছে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার ঘরে। অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা, তিনি এই মামলাটা শুনছিলেন। অভিষেক ব্যানার্জি সংক্রান্ত দুর্নীতি সংক্রান্ত শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়েছিল এবং সেই নামকে ভিত্তি করে যে মামলা চলছিল শিক্ষাক্ষেত্রে, সেই মামলা শুনছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্ট ভয় পেল, কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, কোথাও একটা গুটি খেলাখেলি হলো মমতা ব্যানার্জির সাথে। কি করলো সুপ্রিম কোর্ট? বললো এই 94 জনকে চাকরি দিয়ে দাও, যে চাকরি কলকাতা হাইকোর্ট খেয়ে নিয়েছে। 2014 সালে যারা টেট দিয়েছিল, 2016 সালে তারা চাকরি পেয়েছেন, এরকম 94 জনের চাকরি ফিরিয়ে দিচ্ছি। তার সাথে সাথে কি করলেন? বলেন সিবিআই তদন্ত করতে পারবে, সিবিআই তদন্ত চালিয়ে যাবে, কিন্তু কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলার ওপর স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো। তার মানে অভিষেক ব্যানার্জির যে মামলা, সেই মামলা ঝুলে থাকলো এবং কলকাতা হাইকোর্টের হাড়িতে বন্ধ হয়ে থাকবে সেই মামলা, শুনানি হবে না। সিবিআই তদন্ত করবে। কেন সিবিআই তদন্ত করবে? প্রধানমন্ত্রীর নির্দেশে তদন্ত চালাচ্ছেন। ইডি, সিবিআই সমস্ত তদন্ত চলছে প্রধানমন্ত্রীর নির্দেশে। তা নাহলে সারদার থেকে কোন ব্যক্তি সবচেয়ে বেশি বেনিফিট হয়েছেন, যেখানে কুণাল ঘোষ বলছেন, সেই কুণাল ঘোষকে হাতে নিয়ে সিবিআই কেন এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করার জন্য প্রয়োজন বোধই মনে করলেন না? অথচ দেখুন, একটি মানুষ তিনি কি করেছেন, কলকাতা হাইকোর্টে বলছেন একটি জনস্বার্থ মামলা করেছিলেন, সেই জনস্বার্থ মামলাকে ভিত্তি করে, সেই জনস্বার্থ মামলার ওপর দাঁড়িয়ে একজন ব্যক্তি, কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি নন, কোনো নাম করা ব্যক্তি নন, একজন ব্যক্তি তিনি একটি জনস্বার্থ মামলা করেছিলেন এবং সেই মামলায় তিনি বলেছিলেন যে পুলিশিং অ্যাকশনে মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে রাখা হয়েছে, তিনি শুনছেন পুলিশের অতি সক্রিয় এবং নিষ্ক্রিয় যে বিচার, যে মামলাগুলো, সেই মামলাগুলো তিনি বিচার করছেন, সেটা বায়াস হতে পারে, তাকে সরানো হোক। তার উপর ভিত্তি করে রুটিন মাফিক বলে প্রধান বিচারপতি কি করলেন, মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে সেখান থেকে সরিয়ে দিলেন। কিন্তু কুণাল ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের একেবারে প্রথম সারির নেতা, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি ডান হাত বাঁ হাত বলা যেতে পারে, যিনি মুখপাত্র, সেই কুণাল ঘোষ যখন বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছে সব থেকে বেশি বেনিফিশিয়ারি সারদা কাণ্ডে, অথচ তাকে জেরা করার কোনো প্রয়োজন মনে করলো না এখনো পর্যন্ত সিবিআই, ইডি। কেন?
এই প্রশ্ন তুলছি দর্শক আমরা। এই প্রশ্ন বিজেপি যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তাদের কাছেও আমরা তুলছি, কেন প্রধানমন্ত্রী অর্ডার দিচ্ছেন না, কেন স্বরাষ্ট্রমন্ত্রী অর্ডার দিচ্ছেন না, কেন দিল্লি কেন্দ্রীয় থেকে কেন্দ্র এজেন্সি যিনি মাথা তিনি কেন অর্ডার দিচ্ছেন না যে কুণাল ঘোষের এই পার্টিকুলার বয়ানের উপর নির্ভর করে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করা হবে না, কেন এই নির্দেশ দিচ্ছেন না? তার একটাই কারণ, একটাই সহজ অ্যান্সার, সেটা হচ্ছে সেটাই যেখানেই হোক কোথাও না কোথাও চুল বেঁধে রাখা আছে এবং সেই চুল বাঁধাটা যখনই খুলবে তখন হয়তো বিজেপি থাকবে না, হয়তো কংগ্রেস আমল আসবে বা অন্য কোনো দল তৈরি হবে, কিন্তু আলটিমেটলি বিজেপি আমলে এই জিনিস মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করার মতন ক্ষমতা না স্বরাষ্ট্রমন্ত্রী আছে, না প্রধানমন্ত্রীর আছে, না বিজেপির পুরো দলের আছে। যার ফলে 2011 সালের পর থেকে টানা সারদা মামলার প্রচুর কিছু হয়ে গেছে। অনেক বিজেপি নেতা নেত্রীরা প্রায় দিনই বলতে শোনা যায় যে ডকুমেন্ট সব নষ্ট করে দিয়েছে। ডকুমেন্ট নষ্ট করে দিয়েছে বলে একজনকে জিজ্ঞাসাবাদ করতে পারবো না, যেখানে কুণাল ঘোষ রীতিমতো প্রেসের সামনে বারবার করে বলছেন যে সব থেকে বড় বেনিফিশিয়ারি যদি কেউ থাকে সারদা কাণ্ডে তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তাহলে তার কথার পরিপ্রেক্ষিতে কেন মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করা হবে না? এই প্রশ্ন দয়া করে বিজেপির কোন নেতা নেত্রী আমাদেরকে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। কারণ বাংলার মানুষ আপনাদেরকে বিশ্বাস করেছে, বাংলার মানুষ আপনাদের দিকে চেয়ে আছে যে আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা পশ্চিমবঙ্গের হাল ধরুন, মমতা ব্যানার্জিকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিন। কিন্তু সেই জিনিসটা আপনারা করছেন না। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের সাথে মমতা ব্যানার্জির কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, এবং সেটাই বারবার দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়তেও ভেসে আসছে সেই জিনিস, সেই যে অঙ্গুলি হেলনের যে নির্দেশ, সেই নির্দেশে কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা দিচ্ছেন, যে নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশে কিন্তু ছত্রে ছত্রে সেই গন্ধই পাওয়া যাচ্ছে। এবং আমরা আইনি ভাষা বুঝি না, বারবার করে বলছি দর্শক, আমাদের আইনের ভাষা বোঝার কোনো প্রয়োজন নেই। আমরা সাদা চোখে দেখতে পাই, সাদাকে সাদা, কালোকে কালো। তাই সেই জায়গা থেকে আমরা বলছি, যেখানে এত এভিডেন্স আছে শিক্ষাক্ষেত্রে অভিষেক ব্যানার্জিকে জেরা করার জন্য, মমতা ব্যানার্জিকে জেরা করার জন্য এবং এদের দুজনকে হেফাজতে নিয়ে জেরা করার জন্য যথেষ্ট এভিডেন্স আছে, কিন্তু তারপরেও তারা সবাই চুপ। বিজেপি পশ্চিমবঙ্গে নাটক করছেন, ডেলি বলছেন যে আমরা এই করে দেবো, আমরা সেই করে দেবো, ভাগ মুকুল ভাগ, এখন নিজেরাই ভেঙে গেছে।
18টা সিট থেকে চলে গেছে 12-তে। 2026-এ যখন বিধানসভা নির্বাচন হবে, দেখা যাবে 72টা সিট থেকে চলে যাবে, দুইয়ের অঙ্কতে দেখা যাবে হয়তো 20-25টাতে গিয়ে ঠেকবে। এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে বিজেপির ক্ষেত্রে এবং সেক্ষেত্রে আমরা বাংলার মানুষকে বলবো বিকল্প পথ খুঁজুন, বিজেপির দ্বারা হবে না, কারণ বিজেপি সেটিং তত্ত্বে বিশ্বাস করেন, বিজেপি সেটিং করে চলেছেন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে এবং তাদের যে পরিচালনার যে ক্ষমতা সেটা সম্পূর্ণভাবে আইনিভাবে তারা সেখানেও কিন্তু রীতিমতো আন্ডারস্ট্যান্ডিং করে রেখেছেন যাতে দুর্নীতিকে কোনোভাবে ধরা না যায়। দর্শক, আমরা আজকে এই সংবাদটা বলছি, বাধ্য হচ্ছি, কারণ যেভাবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে একের পর এক হেনস্থা করা হচ্ছে বলা যেতে পারে, একবার পুলিশের ইয়েতে দিয়ে দেওয়া হচ্ছে মামলা শোনার জন্য, একবার তাকে সরিয়ে আবার দিয়ে দেওয়া হচ্ছে কোথায় না যে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে মামলা, তারপর যখন শিক্ষা দুর্নীতির মামলা তিনি শুনছেন, হুট করে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়ে দেওয়া হচ্ছে যে সেই মামলা শোনা যাবে না। তাহলে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কোন মামলা শুনবেন? যে মামলাগুলোতে কোনো বিচার দেওয়া, বিচার ব্যবস্থা কোনো ক্ষতি হবে না, বাংলার মানুষের কোনো ক্ষতি নেই, নর্মাল কোনো একটা মানুষ মানুষকে মেরেছে, সেই সব মামলা শুনবেন? একটা ভালো বিচারপতিকে তৈরি করতে যেরকম সময় লাগে, একটা ভালো জায়গায় পৌঁছতেও সময় লাগে। আমরা দেখেছি মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কিভাবে হেনস্থা করা হয়েছে। এই কলকাতা হাইকোর্টে আইনজীবীরা রীতিমতো তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন বারবার করে। আমরা দেখছি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তাকে ঠিকভাবে বিচার শুনতেই দেওয়া হচ্ছে না, আইনি জটিলতায় বলা হচ্ছে রকস্টার, ওই স্টার, সেই স্টার, এইসব করে মানে একের পর এক পরিবর্তন। এইভাবে কখনো কোনো বিচার ব্যবস্থা চলতে পারে? আর এইভাবে সাধারণ মানুষ কখনো সঠিক বিচারটা পাবেন? আমাদের তো মনে হয় না দর্শক। শুধুমাত্র দুটো মানুষকে বাঁচাবার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হয়ে কলকাতা হাইকোর্টকে বারবার ধাক্কা দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের মাধ্যমে, সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে। সুপ্রিম কোর্ট বারবার করে কলকাতা হাইকোর্টকে বুঝিয়ে দিচ্ছে যে বিচারপতি হতে পারো তোমরা, বাট তোমরা বেশি কিছু নড়ো না, বেশি কথা বলো না, যা করার আমরাই করব। এই জিনিস কিন্তু চলছে কলকাতা হাইকোর্টের সাথে, বলা যেতে পারে দ্বন্দ্ব, একেবারে সরাসরি লড়াই চলছে সুপ্রিম কোর্টের সাথে কলকাতা হাইকোর্টের। কারণ কলকাতা হাইকোর্ট যা রায় দিচ্ছেন সমস্ত রায় সুপ্রিম কোর্টে গিয়ে হয় স্টে হয়ে যাচ্ছে, না শুনছেনই না। আপনারা দেখেছেন দর্শক, ডিএ মামলা আজকে সেই ডিসেম্বর থেকে চলছে, একের পর এক ডেট, সেই মামলা শোনার মতন বিচারপতি নেই। তাহলে কি করছেন কি প্রধান বিচারপতি?
প্রশ্ন তুলছি আমরা দর্শক, আমাদের এই প্রশ্নের জবাব দিতে হবে। বিচারপতি যেরকম সুপ্রিম কোর্টের বিচারপতিকে, প্রধান বিচারপতিকে, ঠিক সেই রকম প্রধানমন্ত্রীকেও জবাব দিতে হবে যে কেন আপনি জেনে শুনে, যেখানে আপনি জানেন যে এত হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, তারপরেও সিবিআই ইডিকে কেন আপনার মতন করে আপনি ব্যবহার করছেন? কলকাতা হাইকোর্টে বারবার প্রমাণিত হয়ে গেছে সিবিআই ইডি কাজ করতে চাইছে না, তার রেকর্ড কলকাতা হাইকোর্টে আছে। বারবার করে তুলে ধরা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ যে আপনারা কাজ করছেন না কেন, সবকিছু আমরা শিখিয়ে দেবো, এই ধরনের বাক্য ব্যয় করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ। তারপরেও কোনো কুল কিনারা হয়নি, তারপরেও আমরা মাথাকে এখনো পর্যন্ত ধরতে পারলাম না। এরপরে আর কোন বিশ্বাসযোগ্যতা রাখবে বিজেপির ওপর সাধারণ মানুষ, বাংলার মানুষ? দর্শক, কলকাতা হাইকোর্টকে যেভাবে আটকাবার চেষ্টা করছে সুপ্রিম কোর্ট, তাতে সত্যিকারেরই একটা বড় ক্রাইসিসের জায়গায় চলে যাচ্ছে। আমাদের ধারণা এটা কিন্তু একটা আইনি ক্রাইসিস হতে চলেছে সারা ভারতবর্ষ জুড়ে, এবং পশ্চিমবঙ্গকে তিলে তিলে শেষ করার একটা বড় পরিকল্পনা, যে বাঙালি বাঙালি জাতিকে নষ্ট করে দেওয়ার একটা বড় পরিকল্পনা চলছে। তা না হলে কিন্তু এই জিনিস সম্ভব নয়। যেখানে একটা সময় ছিল পশ্চিমবঙ্গের বাঙালি যেদিন যা ভাবত, পরের দিন সারা ভারতবর্ষ ভাবত। আর আজকে তারা ভারতবর্ষের মানুষ যা ভাবছে তার 100 দিন পরে পশ্চিমবঙ্গ ভাবছে। এই জায়গায় চলে গেছে। এবং আস্তে আস্তে লোভ, নিজেরটা নিজে দেখবো, নিজেরটা নিজে করব, আমি ছাড়া আমি আমি আমি, এই জিনিসটাতে এমন ভাবে প্রাধান্য দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে একজন বাঙালি আরেকজন বাঙালিকে সহ্য করতে পারেন না। এই পরিস্থিতির জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং তিলে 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 শেষ করে দেওয়ার একটা বড় ষড়যন্ত্র চলছে। এছাড়া আমাদের আর অন্য কোনো কিছু মনে হচ্ছে না দর্শক। এবং যেটা আমাদের মনে হচ্ছে হতে পারে ভুল, কিন্তু যেটা আমাদের মনে হচ্ছে যুক্তিযুক্তভাবে সাদা চোখে, আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।